শুভেচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আশার কথা বলতে ভালোবাসি, ভালোবাসি স্বপ্নের কথা বলতে। আর যে স্বপ্ন নিয়ে এক নতুন বাংলাদেশ যাত্রা শুরু করেছে, তার সবচেয়ে বড় শক্তি কিন্তু সেখানকার মানুষেরা। অর্থাৎ বাংলাদেশকে যদি আমরা সেই স্বপ্নের বাংলাদেশের মতো দেখতে চাই, তাহলে সেখানকার মানুষদেরকে আমাদের সম্পদে পরিণত করতে হবে। আর তার উপায় আসলে কি? শুধুমাত্র সরকারিভাবে কিংবা বেসরকারি কোনো এনজিওর মাধ্যমেই কিন্তু এটা যে আমরা অর্জন করতে পারবো সেটা বলা যায় না। অর্থাৎ ব্যক্তি উদ্যোগে যখন এক একজন মানুষ এক একটি প্রতিষ্ঠান হয়ে উঠবে, তখনই আসলে সেই বাংলাদেশ অর্জন করা আমাদের জন্য সম্ভব হবে। আমরা আরও দূরের স্বপ্ন দেখতে পারি। তবে তার জন্য নিশ্চয়ই দক্ষতা অর্জন দরকার। দক্ষতাটি আপনি কোথায় অর্জন করবেন, কোথায় গিয়ে আপনি সেই সাহায্যটুকু পাবেন নিজেকে গড়ে তোলার জন্য, এই প্রশ্নটি আপনাদের অনেকের মনে রয়েছে। আজকের এই আয়োজনটি আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। oikko SME ডিজিটাল ইনস্টিটিউট আপনাদেরকে দক্ষ করে তোলার জন্য, নিজেকে একজন দক্ষ মানুষ এবং সংগঠক করে তুলতে পারেন সেই বিষয়ে আপনার বন্ধু হয়ে কাজ করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। আজকে আমার সঙ্গে বাংলাদেশের পাঁচজন বিশিষ্ট উদ্যোক্তা রয়েছেন, যারা নিজেরা প্রতিষ্ঠিত হয়েছেন নিজেদের কাজের মাধ্যমে এবং এখন তারা অন্যকে গড়ে তোলার কাজে অংশ নিচ্ছেন। তাদের সাথে পরিচিত হব আমাদের আরও একজন প্রিয় মানুষ, যিনি উদ্যোক্তাদের ভালোবাসার মানুষ এবং উদ্যোক্তারা যার ভীষণ ভালোবাসার, সেই মানুষটিও সঙ্গে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট শেফ, যিনি ফুড এবং বেভারেজ এই বিষয়টিতে প্রশিক্ষণ দেবেন oikko SME ডিজিটাল ইনস্টিটিউটে, জনাব জাহিদা বেগম। স্বাগত আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন bekary and pastry, যিনি এক অন্য মাত্রায় নিয়ে গেছেন এই শিল্পকে, তাহমিনা আহমেদ বাণী। স্বাগত আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন বিউটিফিকেশন এবং পার্লার এই বিষয়ে যিনি আপনাদেরকে প্রশিক্ষণ দিবেন তিনি সাদিয়া তাজমিন দোলা। স্বাগত আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন লেদার প্রোডাক্টের দুনিয়ায় যিনি এক নতুন মাত্রা যুক্ত করেছেন, নানা ধরনের শৈল্পিক জায়গায় বাংলাদেশকে বিশ্বের বুকে যিনি পরিচয় করিয়ে দিতে কাজ করে যাচ্ছেন, মাকসুদা খাতুন। স্বাগত আপনাকে। আমাদের সঙ্গে রয়েছেন জুট অ্যান্ড হ্যান্ডিক্রাফট এই বিষয়টিতে যিনি দক্ষতা উন্নয়নের প্রশিক্ষণ দেবেন oikko SME ডিজিটাল ইনস্টিটিউটে, ইশরাত জাহান। স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং যে মানুষটির কথা বলছিলাম, আমার প্রিয় সহকর্মী এবং oikko ফাউন্ডেশনের ফাউন্ডার চেয়ারম্যান অপু মাহফুজ, স্বাগত আপনাকে। জাহিদা বেগম, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি এই কোর্সের শেফ কোর্সের ডাইরেক্টর হিসেবে আছেন। আপনার কাছে জানতে চাই যে যারা এই কোর্সটি করবেন তারপরে তারা আসলে কাজের ক্ষেত্রে কিভাবে ফিরে যেতে পারেন কিংবা নিজেকে উদ্যোক্তা হিসেবে কিভাবে গড়তে পারেন এই কোর্সটি করার পরে, আপনি কি মনে করেন?
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসলে যেটা বলা চলে যে ঐক্য ডিজিটাল SME ইনস্টিটিউট যেটা, সেটা আসলে বলা চলে যে আমি একটু ভক্তই হয়ে গেছি। আমি যেহেতু একটা মানে বড় পরিসরে কাজ করি, আপনি জেনে খুশি হবেন যে আমার হাত ধরে প্রায় এই কুলিনারি ইন্ডাস্ট্রিতে প্রায় 20,000 স্টুডেন্টস বেরিয়ে গেছে। সো বিভিন্ন 5 স্টার হোটেলগুলোতে এক্সিকিউটিভ শেফ হিসেবে আমার স্টুডেন্টসরা কাজ করছে। তো যেহেতু একটা গভর্নমেন্ট ইনস্টিটিউটে কাজ করি, সেই থেকেই আসলে এটার সাথে সংযুক্ত হওয়া। তো আমার মনে হয় যেটা হচ্ছে যে আমি হয়তো একটা ক্ষুদ্র পরিসর যতটুকুই পারছি দিচ্ছি, কিন্তু ওই SME ডিজিটাল ইনস্টিটিউটের মাধ্যমে আমি হয়তো সারা বাংলাদেশের মানুষকে আমার যে জ্ঞানটা আছে সেটা হয়তো ছড়িয়ে দিতে পারবো।
অপু মাহফুজ, আমি আপনার কাছে আসতে চাই। দীর্ঘদিন ধরে আপনি উদ্যোক্তাদের নিয়ে কাজ করছেন এবং এই যে ঐক্য SME ডিজিটাল ইনস্টিটিউট, সেটা তো আসলে উদ্যোক্তা গড়ার একটা প্রাথমিক পর্যায়ে বলতে পারি। সেই কাজের বলবো আমি অভিজ্ঞতা থেকে আপনার কি মনে হয় এটি কতটা কাজ করবে বা এটা কতটা প্রয়োজনীয়তা রয়েছে আমাদের উদ্যোক্তাদের জন্য, কিংবা বাংলাদেশের যারা তরুণ রয়েছেন কিংবা বেকার জনগোষ্ঠী যদি আমি বলি, তাদের জন্য কিভাবে সহযোগিতার হাত বাড়াবে?
পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অনেক অনেক শুকরিয়া, কৃতজ্ঞতা। দীপ্তি, আমরা যখন 2014 সালে মহান মে দিবসে উদ্যোক্তা চ্যানেলে অনুষ্ঠানটা শুরু করি, আমরা তখন যতগুলো অনুষ্ঠান করে আমরা খালি চ্যানেলে ঢুকে অন এয়ার করেছি, ব্রডকাস্ট করেছি, অন এয়ার হয়েছে, আমাদের কাছে শত শত ফোন এসেছে, হতে চাই, শিখতে চাই, উদ্যোক্তাকে দেখেছি, আমি কিভাবে এরকম হতে পারবো। মানুষের মধ্যে যে নিজেকে গড়ার, নিজেকে তৈরি করার যে একটা অসম্ভব স্পৃহা, বলা হয় যে এটা তার ডিএনএর মধ্যে আছে, যে মানুষ তার নিজেকে গড়তে চায়, মানুষ উন্নতি করতে চায়, সে নিজে কিছু করতে চায়, কর্মসংস্থান করতে চায়। তো আমাদের যে গত 10 বছরের অনুষ্ঠানের যে ফাইন্ডিংস, এই ফাইন্ডিংস থেকে আসলে আমাদের একটা বিশাল একটা টিম আছে, আমাদের মেম্বার্সরা আছে, তাদের সঙ্গে আমরা বলেছি যে আমি যেহেতু গণমাধ্যমে কাজ করি, আমি গণমাধ্যমের কাজের পাশাপাশি আমি এই কাজটি স্বতঃপ্রণোদিত হয়ে করা, কারণ কাউকে না কাউকে তো ছোট্ট করে আসলে এগিয়ে আসতে হয়। যে 10 বছর আমরা যে ফোন পেয়েছি, এই ফোনগুলোর সংখ্যা আমি বলতে পারবো না। যারা শিখবেন, আমাদের দেশ থেকে প্রচুর ছেলে মেয়ে এখন ডিজিটাল মিডিয়াতে যারা আছেন, তারা কিন্তু শিখে অনেকে আসলে রেভলিউশন ঘটিয়ে ফেলেছেন। They have learned a lot, they are doing a lot of things, they are speaking new, কর্মসংস্থান সৃষ্টি করে ফেলেছেন, তারাও করেছেন। এর সঙ্গে আমরা একটু যোগ করেছি যেটা, সেটা হচ্ছে ফিজিক্যাল ট্রেনিংটা। আপনারা জানেন যে প্যান্ডেমিকের পর এটা ছিল ডিজিটাল কোর্সে, আমরা অনেকগুলোকে এনরোল করেছি, কিন্তু আমরা একটা জিনিস বুঝেছি, এটা একটা মহা মনীষীদের কোট আছে, more that you read, more things you will learn. তো এই যে লার্নটা যখন হাতে কলমে হবে, এই হাতে কলমে হওয়াটার জন্য আসলে এই chef course, bakery and pastry, beautification and parlour management, leather product making, leather goods making এবং পাট পণ্য এবং হ্যান্ডিক্রাফটস, এরকম পাঁচজন জাদ্রেল মানুষ, মানে একদম যাদেরকে বলা হয় they are top of their line, তারা যখন হাতে কলমে শেখাবেন তখন অনেক তরুণ যে প্রশ্নগুলো করতেন আমাদের অনুষ্ঠানের পর, সেই অনুষ্ঠানের উত্তরগুলো তাদের কাছে আছে। কোর্সগুলো খুবই শর্ট কোর্স, এক মাসের কোর্স এটা। কেউ একজন যদি চান বিদেশ চলে যাচ্ছেন, তার প্রথম প্রিলিমিনারি কোর্সটা উনি এখান থেকে করে নিয়ে চলে যেতে পারবেন। সাথে আছে একটা ইংলিশ স্পিকিংয়ের একটা, আমাদের দেশে আমরা বাইরে গিয়ে দেখেছি যদি আমরা সুন্দর করে কথা বলি এবং এর সঙ্গে যদি আমাদের একটা ইংরেজির একটা দক্ষতা থাকে, তাহলে নিজেকে প্রকাশ করবার বা নিজেকে নিয়ে নিজেকে চিনিয়ে দেবার, কাজটা বুঝে নেবার বা কাজ পাবার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখে। এই দুটো দিক আছে। দীপ্তি, সবসময় বলা হয় we work with a dream, we work to build a better society, that society can speak for the people, for their betterment of the people, their lifestyle. নিজেও তো উদ্যোক্তা হবেনই এবং কর্মসংস্থান সৃষ্টি করবেন। প্রথম দিন একজনকে পাবো, তারপরে দুজন আসবেন, তারপরে পাঁচজন আসবেন, 10 জন আসবেন। গণমাধ্যমেরও একটা ভূমিকা থাকবে নতুন ওয়ার্কফোর্স ক্রিয়েট করবার জন্য এবং একটি প্ল্যাটফর্ম সেই ওয়ার্কফোর্সকে সঠিক দিক নির্দেশনাটা দিবেন। এইরকম স্বনামখ্যাত উদ্যোক্তারা, মেন্টার্সরা, কোর্স ডিরেক্টররা, এইটুকুই দীপ্তি আমার কাছ থেকে বলার আছে।
bekary and pastry এই কোর্সের ডাইরেক্টর হিসেবে আপনি কাজ করছেন। আপনার স্বপ্নের জায়গাটা শুনি যে আপনি কোন লক্ষ্যকে সামনে রেখে আসলে আপনার যারা প্রশিক্ষণার্থী আসবেন তাদেরকে কি শেখাবেন, তাদেরকে কোন জায়গায় দক্ষ করে তুলবেন, শুনবো আপনার কাছে।
আমার স্বপ্ন যেটা হলো যে আমি এক সময় গৃহিণী ছিলাম, কিন্তু সেটা থেকে আমি যখন বের হয়ে এসেছি, আমার এখন মনে হয় যে আরও সবাই কেন ঘরে বসে থাকবে, সবাই তার পাখাটা মেলে দিক না। হ্যাঁ, তা আর এই আমাদের বেকারি বা কালিনারি যেটাই হোক, এটার জন্য কিন্তু আসলে বাইরে যাওয়ারও দরকার হয় না। আমরা যদি একটা ভালো প্রশিক্ষণ নিয়ে আমরা ঘরে বসেও কিন্তু কাজ করতে পারি। হ্যাঁ, এটার জন্য যে আমাকে এখনই সব দিতে হবে বা আমাকে বাইরে কাজ করতে হবে না, সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে আমি যেমন পেরেছি, আমার মনে হয় ট্রেনিংগুলো নিয়ে আরও অনেক বোন, অনেক মা, অনেক ভাই এই কাজটা করতে পারবে। শেখার জন্য অবশ্যই আমরা যতই শিখি, প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকল্প নেই, কিন্তু প্রপার ওতে যখন আমরা ক্লায়েন্টকে একটা জিনিস দিব, সেটা প্রেজেন্টেবল কিভাবে করব, কিভাবে প্রপার টেস্ট আসবে, এগুলোর জন্য কিন্তু অবশ্যই ট্রেনিং দরকার। এবং স্বপ্ন ছোঁয়ার ঠিকানায় পৌঁছানোর জন্যও কিন্তু ট্রেনিং নিয়ে আমাদের আগাতে হবে।
আমাদের সাথে সাদিয়া তাজমিন দোলা রয়েছেন, আপনার কাছে শুনতে চাই, এই যে অনেকেই নিশ্চয়ই আপনারও চোখে নিশ্চয়ই পড়েছে, অনেকে মেকআপ করতে আগ্রহী, করাতে আগ্রহী, সেই জায়গায় আপনার কি মনে হয় যে এই কোর্সটা কেন অন্য যে কোনো কিছুর থেকে আলাদা হবে কিংবা তাদেরকে আরও একটু বেশি দক্ষ করে তুলতে সাহায্য করবে?
মেকআপ এবং তার সাথে আমি বিউটিফিকেশনের কথাটাও আসলে বলতে চাই। সেটা হচ্ছে যে বিউটি পার্লার ব্যবসা, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি খুবই ডিমান্ড, এবং ডিমান্ডটা তখনই আমরা এই ব্যবসাটাতে অনেক ভালো করতে পারি যখন কিনা আমরা কাজটা ঠিকভাবে করতে পারি। তো আমি যেটা দেখেছিলাম যে বেশ কয়েক বছর আগেও এই ঘটনাটা ঘটতো যে অনেক পার্লার আছে এবং আমাদের অনেকের খুব প্রয়োজন হয়, আমরা পার্লারগুলোতে যাই, অনেক ডিমান্ডও কিন্তু, যে অনেক দেখা যায় যে একদম সকল লেভেলে আমাদের এই কাস্টমারগুলো আছে, কিন্তু দেখা যায় যে আমরা কাজ যখন করতে যাই তখন দেখা যায় যে অনেক বেশি স্কিলড হ্যান্ড আমরা পাই না। ইভেন আমরা যখন আমরা যে পার্লার পরিচালনা করছি তখনও যে আমরা স্টাফ নিতে যাই যখন, তখনও দেখি যে অ্যাকচুয়াল আমি যে স্টাফটা যেরকম স্কিলড স্টাফ চাচ্ছি সেটা পাচ্ছি না। এটার একমাত্রই কারণ হচ্ছে যে আমরা ঠিকমতো এই কাজটার প্রতি আমি খুব ভালোবাসি, খুব প্যাশন, খুব চাচ্ছি এটা করতে, এটা ব্যবসা করতে চাচ্ছি, কিন্তু এই কাজটা আমি প্রপারলি শিখছি না। হ্যাঁ, আর এটা অ্যাকচুয়ালি খুব ভালোভাবে শেখা এই কারণেও দরকার যে আসলে আমি যেটা মনে করি যে ডক্টরদের পরে আমাদের এই ব্যবসাটা, যেটা কিনা আমরা আমাদের ক্লায়েন্টদের টাচ করে কাজ করি, আর মনে হয় না আর থার্ড কোনো ব্যবসা আছে যেটা টাচ করে কাজ করি আর কি। তো সেই জন্য আমি স্কিন নিয়ে কাজ করছি, হেয়ার নিয়ে কাজ করছি, মানুষের এটা কিন্তু একটা হেলথ ইস্যু, পুরোপুরি একটা হেলথ ইস্যু। সো এই কাজটা করতে গেলে আমাদের পুরোপুরি স্কিলড হয়ে কাজটা একদম সঠিকভাবে জেনে দেন আমাদের করা উচিত। ইদানিং আমি যেটা দেখতে পাচ্ছি যে এই সেক্টরে অনেক অনেক বেশি মানে এডুকেটেড মেয়েরা এখন আসছে, শুধু মেয়েরা না, অনেক ছেলেরাও এখন আসছে এবং অনেক অনেক ভালো কাজও করছে। আবার অনেকে দেখছি যে অনেক ফ্রেশার এই ব্যবসা করতে চাচ্ছে। হ্যাঁ, অনেকেই অনেক ভালো প্রশিক্ষণ নিতে চায়, আগ্রহী, এবং আমি বলবো যে এখানে আসতে। আর এই যে প্ল্যাটফর্মটা হয়েছে oikko SME ডিজিটাল ইনস্টিটিউটের মাধ্যমে, যে এক মাসের 4টি ক্লাস এবং সেটার মডিউল আমি দিয়েছি বিউটিফিকেশনের, সেখানে আমি চেষ্টা করেছি যে মোটামুটি একটা পার্লার রান করতে গেলে যেই কাজগুলো এখানে আমি একটা পার্লারে যা যা সার্ভিসেস হয় মোটামুটি সবগুলো এখানে রাখার চেষ্টা করেছি। হ্যাঁ, তো আমি আশা করছি এবং আমি যে এখানে যারা জয়েন হবেন তারা ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আমি নিজেই এই ক্লাসটা মানে কন্ডাক্ট করব।
লেদার প্রোডাক্টস, সেটা তো আসলে একেবারে ইন্টারন্যাশনাল একটা জায়গায় যদি বলি যে আমাদের ব্যবসা ক্ষেত্রের সম্ভাবনাময় জায়গা, সেটি অন্যতম হবে। কিন্তু একেবারে লাখ টাকা থেকে শুরু করে কোটি কোটি টাকার ব্যবসা করার পর্যন্ত আমাদের সম্ভাবনা রয়েছে এই জায়গায়। মাকসুদা খাতুন কাজ করছেন। আমি জানি যে যারা অনেকেই আছেন যে বড় করে কিছু একটা শুরু করতে চাচ্ছেন, কিংবা আপনার হয়তো ওয়ার্ক ফোর্সও আছে, কিংবা হয়তো ছোট করে ব্যবসা ইতিমধ্যে শুরু করেছেন, হয়তো আরও একটু দক্ষ হতে চান, তাদের জন্য কিন্তু মাকসুদা খাতুন রয়েছেন। মাকসুদা খাতুন, যদি বলেন যে এই জায়গায় আসলে কি কি জানতে পারবেন এই কোর্সটি করলে যারা আসবেন, এই 4টা ক্লাস যে হবে সেখানে আপনারা উদ্যোক্তা হয়ে ওঠার জন্য কি কি ইন্সপিরেশন দেবেন বা তারা কিভাবে কাজটা শুরু করতে পারবে সেটা কতটা জানতে পারবেন?
প্রথমেই আসলে আমি ধন্যবাদ দিব ঐক্য ফাউন্ডেশনকে, কারণ এমন একটা প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনিংটার ব্যবস্থা করা হয়েছে যারা কিন্তু একই সাথে যেমন আমাদের প্রমোট করেছে, আমাদের লেকিংস, আমাদের মানে পথ চলার শুরু থেকে মনে করেন যে আমি এখন ঐক্য ডিজিটাল ইনস্টিটিউটের একজন হচ্ছে হিসেবে ডিরেক্টর হিসেবে কাজ করবে, এটা আমার জন্য একটা প্রাউডের জায়গা। এই আর কি এই প্ল্যাটফর্মের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যারা নাকি ট্রেইনি আসবে তারা কিন্তু একই সাথে যেমন উদ্যোক্তাদের পথ চলাটা জানতে পারবে, তার সাথে হচ্ছে oikko foundation কিন্তু প্রতিনিয়ত যেমন প্রমোট করছে, মার্কেটিংটা কিভাবে করা যায় সেটা দেখছে, একই সাথে এটা তাদের আর কি খুবই অভিনব একটা উদ্যোগ, যেটা আসলে আমি আবারও thanks জানাচ্ছি ঐক্যকে, যেটার জন্য আমি নিজেও প্রাউড যে ট্রেনিং হিসেবে কাজ করার। কারণ কি অনেকেই কিন্তু আমাকে বলেছে যে আমরা আসলে কাজ শিখতে চাই, লেদার প্রোডাক্টের কাজ শিখতে চাই। আর লেদার প্রোডাক্টটা আমরা যখন নাকি একদম 5 জন worker door to door marketing করতাম, আর এখন 9টা দেশে আমি এক্সপোর্ট করছি। প্রথমেই বলি যে কোনো কাজ আমি যদি কোথাও কোনো কাজ করতে যাই বা উদ্যোক্তা হতে যাই, আমার স্কিলের বিকল্প নেই। তো এখন হচ্ছে আমি প্রথমে যদি আমি জানতে পারি যে আমি কি জানি, আমি স্কিলটা যদি গ্রো করতে পারি, যে হচ্ছে লেদার কেমনভাবে চিনতে পারবো, লেদার কীভাবে চিনতে পারবো, কোথায় গেলে লেদারটা পেতে পারবো, আমি একটা উদ্যোগ নিতে গেলে আমার কি পরিমাণ হচ্ছে মূলধন লাগবে, কোন উদ্যোগটা নিতে গেলে কি পরিমাণ মূলধন লাগবে, এখানে আমার চ্যালেঞ্জ কী কী আছে, অপরচুনিটিস কী কী আছে, এই প্রত্যেকটা জিনিস যখন জানবো তখন কিন্তু আসলে আমি ডিসাইড করাটা ইজি হবে যে আমি উদ্যোক্তা হব নাকি আমি কোথাও গিয়ে চাকরি করব, নাকি আমি উদ্যোক্তা হতে গেলে যেমন এই ট্রেনিং কোর্সটা যখন আমি করব, আমরা কিন্তু এই ট্রেনিং কোর্স থেকে প্রথমেই হচ্ছে উদ্যোক্তা হতে গেলে আমাকে কি কি স্কিল থাকতে হবে, এখানে একটা অ্যাসেসমেন্ট হয়ে গেল যে আমি উদ্যোক্তা হওয়ার জন্য পারফেক্ট কিনা। এরপর যদি আমি হচ্ছে যখন নাকি ট্রেনিংটা করতে করতে যে আমি যদি কিরিং শিখি, একটা কিরিং শিখেও কিন্তু অনেকে উদ্যোক্তা হতে পারে যে আমি একটা কিরিং শিখি। বাংলাদেশে মনে হয় এমনও আমরা যখন কোনো গাড়ির কোম্পানির কিরিংয়ের অর্ডার করি, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 10,000। শুধুমাত্র একটা কিরিং শিখেও কিন্তু যদি কেউ চায় সে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে। কেউ যদি চায় শুধুমাত্র বেল্টের, যে আমি বেল্ট শিখবো, এমন কোনো ছেলে মানুষ নাই যে সে নাকি একদম সস্তা থেকে এক্সক্লুসিভ একদম ওয়ান পার্টের বেল্ট থেকে শুরু করে গিয়ার বেল্ট, তো সে যদি চায় যখন কাজটা শিখবে যে আমি শুধুমাত্র বেল্ট শিখে আমি আমার কর্মসংস্থানটা শুরু করব। তো এই ট্রেনিংটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে একই সাথে তারা ডিজিটালি অনলাইনে প্লাস হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে গিয়ে তারা শিখতে পারছে যে আমরা এই কাজগুলো শিখতে পারবো। এরপর হাতে কলমে, জি আমরা কিন্তু ঐক্যের সাথে একদম ওতপ্রোতভাবে কাজ করছি। ঐক্য যেমন হচ্ছে তাদের ইনস্টিটিউট থেকে ট্রেনিংটা দেবে, সেই সাথে আমাদের ফ্যাক্টরিতে গিয়েও হাতে কলমে কাজগুলো শেখানো হবে।
ইসরাত জাহানের কাছে আসতে চাই, আমাদের জুট অ্যান্ড হ্যান্ডিক্রাফট এই কোর্সের সম্মানিত ডাইরেক্টর হিসেবে তিনি আছেন। আপনার যাত্রাটা নিয়ে তো অটোমেটিকলি চলে আসবে। আমরা জানি যে জুট আমাদের সোনালি আঁশ, সেই জায়গায় ছোটোখাটো জিনিস জুটের তৈরি থেকে শুরু করে ইসরাত জাহান জুটের ট্রলি পর্যন্ত বানিয়েছেন, বড় ব্যাগ। এই যে উদ্ভাবন, সেটির যুক্ত হচ্ছে আমাদের যারা নতুন আপনার কোর্সটি করতে আসবেন তাদের জন্য কি বলবেন আসলে এই কোর্সটি কিভাবে তাদের দরজা খুলে দেবে একজন উদ্যোক্তা হতে কিংবা একজন কর্মী হতে? এবং আরেকটা জায়গায় একটু আলোকপাত করবেন যে এগুলো আসলে মার্কেটিংয়ে তারা কিভাবে যাবেন সেটাও আপনারা শেখান।
অনেক ধন্যবাদ। আর সবার প্রথম ধন্যবাদ oikko foundation, অপু মাহফুজ। এটা বলার অপেক্ষাই রাখে না, কারণ আমার জার্নিটা খুবই করুণভাবে শুরু হয়েছে, যেখানে প্রতিনিয়ত আমাকে অপমানিত হতে হয়েছে যে এটা করেই জীবন চলবে। তো সেই জায়গায় আমারই একটা ব্যাগ, যেটা অপু মাহফুজ ভাই oikko foundation ফোকাস করেছেন প্রথম, এবং ওই ফোকাসের কারণে একসময় সেটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে আমাকে আমারই সেই মানুষগুলা so proud of you, congratulation, share, এমনকি দেশের বাইরে থেকেও আমার আত্মীয় স্বজনরা স্ক্রিনশট দিয়ে পাঠায়, আপা আমাদের পেপারে তোমার ছবি। তো সে জায়গায় আমি বলবো যে oikko foundation এবং অপু মাহফুজ আমার এই বিজনেসের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেটা আমি কোনোভাবেই এটাকে আমি অস্বীকার করতে পারবো না। আমি মনে করি যে এটা খুব ভালো একটা উদ্যোগ, যার মাধ্যমে অন্তত আমরা নতুন উদ্যোক্তাদের তৈরি করতে পারবো এবং বলতে পারবো যে শুরু করো, শুরু করলে এটা একটা ফল আসবে এবং প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা যারা শুরু করেছি প্রথম দিকে আমরা কিন্তু কিছুই জানতাম না, জাস্ট সাগরে পড়ে যাওয়ার মতো যখন আমাদের শুরুটা। কিন্তু এখন এত সুযোগ যে ওনারা তৈরি করে দিচ্ছেন উদ্যোক্তাদের, যে যারা উদ্যোক্তা হবেন, এবং হাতে কলমে শিক্ষার কিন্তু কোনো বিকল্প নাই। আর আমার কাজগুলা মূলত আসলে উৎসাহ উদ্দীপনা থেকেই মূলত আমার ইনোভেশনগুলা। রেগুলার কাজ তো আমি করছি, কিন্তু ইনোভেশনগুলো আমার হচ্ছে মূলত উৎসাহ থেকে। যেমন অপু যে ব্যাগটা আমার তুলে ধরছিলেন প্রথম, আমাকে তুলে ধরা, ওই ব্যাগ থেকে আমার মাথায় আসে যে আমি নতুন কি কি করতে পারি। সেই নতুন কিছুর থেকে কিন্তু আমার ট্রলি, ব্লেজার এবং ইদানিং আমি কিন্তু কিছু পরিবেশ বান্ধব জিনিস দিয়ে কিছু জুতাও তৈরি করছি, যেটা দেশের বাইরে যাবে। জার্মানির তে আমার ৩,৫০০ পেয়ার এই প্রথম একটা অর্ডার হলো। অস্ট্রেলিয়া থেকে অল্প কিছু অর্ডার এখনও কনফার্ম হয়নি, কিন্তু ওনারা খুব পছন্দ করেছেন। তো এই জিনিসগুলাতে এগিয়ে যাওয়া, সাহসী হওয়া, আমি তো বলবো যে ওনাদের বিকল্প আর কিছুই নাই। ওনারা বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে উদ্যোক্তাদেরকে এগিয়ে দিচ্ছেন। আর যারা কোর্সটি করতে আসছেন, আমি যেটা শিখাবো, আমি মনে করি যে আমরা তো প্রাথমিক শিক্ষাটা দিয়েই দিব, যেটা দিয়ে ওনারা চাইলে ঘরে বসেই হাতে তৈরি করে করতে পারবে যে না, আমি মেশিন কিনতে পারছি না এই মুহূর্তে, কিন্তু আমি ঘরে বসে কিছু প্রোডাক্টস রেডি করে যেটা আমি দিতে পারি অন্যদেরকে। অবশ্যই তারা কোথায় বিক্রি করতে পারবেন, ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবেন, কোন কোন জায়গায় পাবেন। এবং আমি আপনাকে এটাও বলতে বাধ্য হচ্ছি যে ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাওয়া যায় এই সোর্সটুকু কিন্তু আমি পাইনি, ওইটুকুও বের করতে আমাকে অনেক কষ্ট, অনেক। তো সেই জায়গায় আমি বলবো যে আমি তাদেরকে সেইভাবেই তৈরি করতে চেষ্টা করব। আমি জানি না 4 দিনে আমি কতটুকু পারবো, কিন্তু যেহেতু পুরো দিনের বিষয় আছে, আমি চেষ্টা করব তাদেরকে ওই জায়গাটুকুতে পৌঁছায় দিতে, যে তারা অন্তত এই কোর্সটা করার পরে নিজেরা কিছু করতে পারবে।
দর্শক, যে গল্পগুলো শুনছিলাম সেগুলো আসলে কোনো ব্যক্তির উঠে আসার গল্প না, যতটা তার থেকে অনেক বেশি বাংলাদেশ এবং বাংলাদেশের SME খাতের উঠে আসার গল্প। এবং এই মানুষগুলো বা এই গল্পগুলো আপনারও হতে পারেন, যারা হয়তো বসে আছেন একটুখানি বুঝতে পারছেন না যে কোথায় কাজ শুরু করতে পারেন, কিংবা আপনার মধ্যে যে সম্ভাবনা আছে সেটিকে জাগিয়ে তোলার রাস্তাটি পাচ্ছেন না, তাদের জন্য এটি রাস্তা হতে পারে। সেটি অনুপ্রেরণার গল্প হতে পারে, সেটি হতে পারে আপনার কাজের ক্ষেত্রে এবং আরও অনেককে সাথে নিয়ে কাজ করার যে উদ্দীপনা সেটি আপনি পাবেন। যেমনটি শুনছিলাম যে একেবারে কোন জায়গায় গেলে আপনি কম টাকায় অথেন্টিক জিনিসটি নিতে পারবেন, কিনতে পারবেন, আপনার কাঁচামালটি আপনি যাতে না ঠকেন, সেই জায়গা থেকে আপনি কিভাবে কর্মসংস্থান তৈরি করবেন, নিজে বানাবেন, তারপর কিভাবে বাজারজাত করতে পারবেন, কোন কোন জায়গায় আপনার বাজার রয়েছে, সেই সব কিছু আপনি এই কোর্সটির মাধ্যমে জানতে পারবেন। স্ব স্ব জায়গায় অন্যতম সেরা মানুষদেরকে নিয়ে oikko SME ডিজিটাল ইনস্টিটিউট আয়োজন করছে আপনার জন্য। ৫টি ক্ষেত্রের কথা আমরা শুনলাম। এই ৫টি ক্ষেত্র যারা ইন্টারেস্টেড, যে ক্ষেত্রে আপনারা এনরোল করতে পারবেন এবং আগামী ৬ সেপ্টেম্বর থেকে এই কোর্সটি শুরু হতে যাচ্ছে। এবং সবচেয়ে বড় ধন্যবাদ প্রিয় দর্শক আপনাদের জন্য, এবং আমরা সকলে মিলে বাংলাদেশকে নিয়ে কাজ করে যাব সেই স্বপ্নের কথাটি আজকে বলার চেষ্টা করেছে আমাদের সম্মানিত কোর্স ডাইরেক্টর যারা ছিলেন। আজকে আপনাদের অনেক ব্যস্ততা, তার মধ্যে আপনারা সময় দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং অগ্রিম বেস্ট অফ লাক আপনাদের সবাইকে, আপনারা যে কোর্সটি নিতে যাচ্ছেন এবং যারা আসতে যাচ্ছে, আপনাদের এই বন্ধনটি আরও সুদৃঢ় হোক, আপনাদের যাত্রা আপনাদের হাত ধরে আমরা নিশ্চয়ই আরও অনেক দূর এগিয়ে যাব। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে, বারবার দেখা হবে আশার কথা নিয়ে, স্বপ্নের কথা নিয়ে, বাংলাদেশের কথা নিয়ে।